আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখুন আমি আরো কিছু টমেটোর আহ বীজ লাগিয়েছিলাম, চারাগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। আর এই যে দেখুন আমার বেগুনের চারা, বেগুনের চারাগুলো আস্তে আস্তে মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো আমি তিনটা টবে বেগুনের বীজ লাগিয়েছিলাম। তিনটা টবের মধ্যে এই টবের চারাগুলো সুন্দরভাবে হয়েছে, বাকিগুলোতে হয়েছে তবে এই টবের মতন না। তো যাই হোক, যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ ওইটুকুতেই আমার হয়ে যাবে। আর প্রতিদিন এখন পানি দিতে হয়, কারণ দিনের বেলা প্রচন্ড পরিমাণে গরম থাকে, ওয়েদারটা খুব শুষ্ক, তাড়াতাড়ি মাটি শুকিয়ে একেবারে ফেটে যাওয়ার মতন অবস্থা হয়ে যায়। তো এখানে কয়েক ধরনের চারা আছে, নাগামরিচের চারা, বেগুনের চারা, টমেটোর চারা। সবার প্রথমে মরিচের বীজ লাগিয়েছিলাম আর বেগুনের বীজ লাগিয়েছিলাম। শেষের দিকে আমি বাজার থেকে কিছু বড় বড় ভালো জাতের টমেটো কালেক্ট করেছি, আর সেগুলো থেকেই আর কি টমেটোটা রান্না করে নিয়েছি। আর বীজটা আমি আলাদা করে রেখে তারপরে দুই তিনটা টবে লাগিয়ে দিয়েছি। গত বছর আমি এমনটাই করেছিলাম, নিজের হাতে বাড়িতে তৈরি করে টমেটোর চারা লাগিয়েছিলাম। আর এই যে দেখুন আমার ক্যামেরাম্যান ক্যামেরা রেখে এখন নিজেই খেলাধুলায় ব্যস্ত হয়ে পড়েছেন। আজকের আকাশটা দেখুন কত সুন্দর, ঘরের চালের এক কোণার দিকে একটা পেন্টিং এর মতন মনে হচ্ছে। এখন বাজে বিকাল উম সাড়ে তিনটা। তো আমি জুবাইরকে নিয়ে একটু কাজ করার জন্য এসেছিলাম। আসলে দেখতে দেখতে তো শীতকাল প্রায় সামনে চলে আসছে, এখনো শীতকালীন সবজি লাগানোর তেমন কোনো প্রিপারেশন নেওয়া হয়নি। আর অসুস্থতার কারণে এই বছরে আহ বর্ষাকালটাও একেবারে চলে গেছে, কোনো ধরনের সবজি লাগানো হয়নি। টুকটাক সবজি লাগিয়েছিলাম আর যত্ন করতে পারিনি বলে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এইবার আসলে শীতকালের আগ মুহূর্ত থেকে প্রস্তুতি নিয়ে রাখছি, যাতে এই বছরের শীতকালটা অন্তত মিস না হয়। আর শীতকালীন কিছু সবজি লাগানোর চেষ্টা করতেছি। এখন পর্যন্ত শুধু কিছু শিম লাগিয়েছিলাম আর লাউ লাগিয়েছি। তো ওগুলোর মধ্যে আজকে শিম গাছে আর কি শিম গাছগুলোতে একটু কাজ করব।
আমি তো আর একা পারি না, তাই জুবাইরেরও হেল্প নেই, ওয়াহিদাও আমাকে হেল্প করে। তো এখানে আমি যে শিম গাছগুলো লাগিয়েছিলাম, আসলে ওই শিম গাছগুলো গাছে উঠতে পারছে না। কয়েকটাতে আমি বাঁশ পুঁতে দিয়েছিলাম আর কয়েকটা বাকি রয়ে গিয়েছিল, ওগুলোতে এখন এই যে বাঁশ পুঁতে দিচ্ছি, যাতে গাছগুলো ওই বাঁশগুলোর দিকে বা বাঁশের কঞ্চিগুলোর দিকে উঠে উঠে মাচা পর্যন্ত যেতে পারে। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা খারাপ লাগবে না। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
ওগুলো একটু আইন না খান দে।
মাটি দিয়ে ঘুরেই ঘুরেই দেও। আমরা কাজ করছি দেখে সাথে আরো একজন চলে এসেছেন। দেখুন শিম গাছের মাচা পর্যন্ত উনি উঠে গেছেন, জানি না কিভাবে উঠলেন। উনি ইদানিং গাছের মধ্যে দিয়ে আহ বেয়ে উঠেন, এখন দেখা যাচ্ছে মাচার উপরে উঠে গেছেন। ছোট বিড়ালগুলো আসলে এত দুষ্টামি করে, আর ওদের এই দুষ্টামির কারণেই ছোট বিড়ালগুলো আমার কাছে বেশি স্পেশাল মনে হয়। দেখুন ওখানে উঠে আমার হাতটা পেয়ে কিভাবে দুষ্টামি করতেছে। তো ওদের এই জিনিসগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। আমার বড় বিড়ালটা আগে আমার কাছে অনেক স্পেশাল ছিল, অনেক আদর করতাম। তো ইদানিং ওকে এখন আর তেমন একটা পাওয়া যায় না। ও কিন্তু বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকে। ওর যখন ক্ষুধা পায় তখন দেখা যায় বাড়িতে আসে। কিছু বাঁশ পুঁতে দিলাম, আর এখানে শেষের দিকে আমি আরো কিছু শিম গাছ লাগিয়েছিলাম। দেখুন গাছগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে। এই মুহূর্তে গাছগুলোতে একটু যত্ন নেওয়ার প্রয়োজন। তো সময় মতো আসলে গাছের যত্ন না নিলে অসময়ে দেখা যায় ওভার যত্ন করেও কোনো কাজ হয় না। তাই কিছু মাটি উঠিয়ে দিয়ে গোবর সার দিলাম।
আও আও আও, কোন সলাবর আছে।
গতকালকের ভিডিওতে আপনারা আমার বোনকে দেখাচ্ছিলেন, তো ওরা আজকে চলে যাবে, তাই আমি বাগানের কাজ একটু শর্ট করে চলে এসেছি। ওরা রেডি হলো, এখন ওদেরকে গাড়িতে উঠিয়ে দিব।
চুল চাইনি ফাগলো লাগান কি ও ন প্লেট আনি অন বারিন্দার দেও। আও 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 আও।
আমার ছোট মোরগগুলো আনার পর থেকেই মনে হয় আর আপনাদেরকে দেখানো হয়নি। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন মোরগগুলো এখন কত বড় হয়েছে। আসলে আগের মোরগগুলোর তুলনায় এই মোরগগুলো একটু কম বড় হচ্ছে, দেখুন। তো খাওয়া দাওয়া শেষ করে ওরা এখানেই আর কি একটু ঘাস ছিঁড়ে ছিঁড়ে খায়। বিকালের দিকে ওদেরকে একটু ছেড়ে দেওয়া হয় যাতে ওদের হাত পা গুলো একটু সোজা রাখতে পারে, মানে এক্সারসাইজ বলা যেতে পারে, মোরগের এক্সারসাইজ। আর ওরাও কিন্তু খুব খুশি মনে দেখুন সবাই একসাথে ঘুরে বেড়ায়। তো আপাতত আমার কোনো কাজ নেই, আমি বসে বসে ওদেরকে পাহারা দিচ্ছি। আর ওয়াহিদা সেই ফাঁকে ওদের গোটা আর কি ঝাড়ু দিচ্ছে। তো ছোটো মোরগগুলো ওয়াহিদা দেখাশোনা করে আর বড়গুলো শিফা করে।
তোমার লগে তোমারে মারেনি? হ্যাঁ, ওকে মারেনি তোমারে? ওকে তো বড় শয়তান হইছে। হয়, ওটা মারেনি তোমারে? ওটা মারেনি? হ্যাঁ, আই তুমি তারে মারো কেনে? কেনে মারো? হ্যাঁ, কেনে মারো? এই মারো কেনে তারে? দেখো যাই না কত ভদ্র বেটা। হয়, হেকে মারে না। হয়, তুমি দুষ্টা। হয়, দেখি আর দেখি আর আমি লাগলে তার লগে তার রাগ উঠের কিন্তু ফুলের ফুলিয়াও যার গি দেখছনি।
এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা, মানে আজকে সকালের ভিডিও ফুটেজ। তো সকালে উঠে ঘরের কাজকর্ম শেষ করলাম, মানে যেগুলো আমি করি আর কি, সেটা শেষ করে আমার নিজের জন্য এক কাপ চা করলাম। ইদানিং আমি একটা কাজ খুব বেশি পরিমাণে করি, মানে সকালে উঠে ফজরের নামাজ পড়লাম, তারপরে দেখা যায় আবারও ঘুমিয়ে যাই। পরে আবার যখন ঘুম ভাঙে তখন উঠে আমি একা একা নাস্তা করি। আজকেও সেটাই করলাম। আর আজকের দিনটা মনে হচ্ছে খুব গরম থাকবে। দেখুন আকাশের অবস্থা, আকাশটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আজকেও খুব গরম থাকবে। গত কয়েকদিন থেকে গরমের পরিমাণটা কিন্তু খুব বেশি বেড়েছে। দিনের বেলা দেখা যায় গরম সহ্য হয় না, গরমে একেবারে পাগল করে দেয়। তো কিছু পাট শাক রান্না করব, অনেকদিন হয়ে গেছে পাট শাক রান্না করা হচ্ছে না। ভাবলাম গাছ থেকে উঠিয়ে আজকে কিছু পাট শাক রান্না করি, কারণ পাট শাকগুলো দেখা যাচ্ছে আস্তে আস্তে গাছগুলো আর কি বুড়ো হয়ে যাচ্ছে। তো আরো কিছুদিন পরে গাছগুলো উঠিয়ে আবারও জায়গাটা খালি করে ওখানে নতুন করে আর কি কিছু অন্য জাতের আর কি সবজির বীজ লাগাবো। তো আপাতত দুই একদিন খেয়ে নেই। পাট শাকগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে আমি রান্নাটা করে নিচ্ছি। পাট শাক তেমন একটা রান্না করা হয় না, কারণ আমাদের ঘরে দেখা যায় শুধু জুবাইর আর আমি পাট শাক পছন্দ করি, আর কারোর তেমন একটা পছন্দ না। স্পেশালি আরিয়ানের বাবা যেটা পছন্দ করেন না সেটা আমি খুব কম পরিমাণেই রান্না করি। তো দেখুন আজকে অল্প পরিমাণে রান্না করে সবার শেষে আমি আর জুবাইর পাট শাক দিয়ে ভাত খেতে বসেছি। বাকিদের খাওয়া কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো আমি গাছ থেকে নাগামরিচ এনে একটু জাল জাল করে শাকটা রান্না করেছি, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আর আজকে অনেকদিন পরে পেট ভরে অনেকটা ভাত খেয়েছি। খাওয়া দাওয়া এইমাত্র শেষ হলো। দেখুন জুবাইরের অবস্থা, ও কয়েকটা পানির বোতল নিয়ে চলে এসেছে। গরমের মধ্যে ও একটার পর একটা ফ্রিজ থেকে বোতল বের করে পানি খেতেই থাকে। তো স্পেশালি সে মানে পানির বোতলগুলো ফ্রিজে ভরে রাখে, আমি তেমন একটা রাখি না। এখন আবারও আমি কিছু কাজ করব, মানে আজকে সারাদিনটা বাগানে কাজ করব বলেই ঠিক করেছি, তাই ঘরের বা বাইরের এক্সট্রা কোনো কাজ তেমন একটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে, কারণ আজকের পুরো দিনটা প্রায় টুকটাক বাগানের কাজ করে চলে গেছে। তো ওয়াহিদা এখানে আমাকে কিছু শুকনো গোবর ভেঙে দিল, আর আমি এখন যে শিম গাছগুলোর গোড়ায় দিব। সকালে, সকালে না, গতকাল বিকালে আহ ছোট শিম গাছগুলোতে দিয়েছিলাম, আর বড় শিম গাছগুলোতে ভাবছিলাম চারপাশে মাটি উঠিয়ে তারপরে আর কি ভেতর দিকে একটু গোবর সার দিব। তো সেটা আর গতকালকে সম্ভব হয়নি, তাই বড় শিম গাছগুলো রেখে দিয়েছিলাম, ভাবলাম আজকে করব। তো যাই হোক, পরে আবার চলে এসেছি। আমি যখন প্রথম মাটিতে শিম গাছ লাগাই তখন মাটি মানে একটা গর্ত করি, গর্ততে কিছু শুকনো গোবর সার দিয়ে তার উপরে মাটি দিয়ে বীজগুলো লাগিয়ে দেই। আর পরে দেখা যায় যখন গাছগুলো উঠে তিন পাতা থেকে চার পাঁচ পাতাতে রূপান্তরিত হবে, ঠিক ওই সময় গাছের গোড়ার দিকে আর কি একটু মাটি উঠিয়ে গোবর সার দিব। তো এইবার আর সেটা করা হয়নি, একটু লেট করে গোবর সার দিচ্ছি। তো এই মুহূর্তে কিন্তু শিম গাছগুলোর চারপাশে এভাবে মাটি উঠিয়ে মিডিলের দিকটা একটু নিচু করে আর কি, আর চারপাশটা একটু উঠিয়ে মিডিলের যে জায়গাটা সেটা গোবর দিয়ে এভাবে ভর্তি করে দিয়ে তার উপরে যদি একটু ইউরিয়া সার গুলে পানি দেওয়া যায় তাহলে কিন্তু শিম গাছে আর কিছুই দিতে হবে না, এটাই শিম গাছের জন্য যথেষ্ট। তো দেখুন আমি কিন্তু আজকে সেটাই করতেছি, আর তার ফলটা আপনারা সামনে দেখতেই পাবেন।
তো আমি সাধারণত এসব ভিডিও করি না, তারপরও ভাবলাম যারা নতুন গার্ডেনিং করেন তাদের হয়তো কাজে আসবে, সেজন্য আর কি একটু ডিটেলসেই বললাম। বাগানে কাজ করতে করতে দেখা গেছে আড়াইটা বেজে গেছে, এখন আর রান্না বান্না করার মুড নেই। ভাবলাম শর্টকাট একটু খিচুড়ি করে নেই, তাহলে সবাই খেতে পারবে। আর খিচুড়িটা কিন্তু আমার ঘরে সবাই পছন্দ করেন, তো সেই সুযোগটাই কাজে লাগাচ্ছি। এখন যদি আমি আবার ভাত তরকারি আলাদা আলাদা করে রান্না করতে যাই তাহলে দুপুরের খাবার খেতে খেতে চারটে বেজে যাবে। তাই ভাবলাম প্রেসার কুকার আছে, প্রেসার কুকারে শর্টকাট খিচুড়ি করে নেই, যেটা আমারও পছন্দ। আর ওইদিকে আরিয়ানকে পড়ানোর জন্য ওর ম্যাডাম এসেছেন, অলরেডি ওকে পড়ানো শুরু করে দিয়েছেন, ওনাকেও দুপুরে নাস্তা দিতে হয়। ভাবলাম খিচুড়ি করলে মানে একসাথে আমার সব দিকটা ম্যানেজ হয়ে যাবে, আর আলাদা করে কিছু করতে হবে না। রান্না করে করে আপনাদের সাথে একটু গল্প করি। গত কয়েকদিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন বা অনেকে কমেন্ট করেন যে আপু ভিডিওতে এত অনিয়ম কেন করতেছো, এখন রেগুলার ভিডিও দাও না কেন? তো আমিও সেটা উপলব্ধি করতে পারতেছি, তারপরেও আসলে দেওয়া হয়ে উঠছে না। তো তার একটা কারণ আমি আপনাদেরকে বলি, আমার এই নতুন চ্যানেলটা। তো নতুন চ্যানেলটা ওপেন করেছিলাম, ভাবছিলাম আমি এটাতে আমার ঘরের কাজকর্ম শেয়ার করব, আর নতুন চ্যানেলটাতে বাগানের কাজকর্ম প্লাস রেসিপি শেয়ার করব। তো আসলে যেভাবে ভাবনা সেভাবে তো আর কাজ করা যায় না। তো এটা আমি আসলে এখন এসে বুঝতে পারতেছি। নতুন চ্যানেলটা সামান্য ওয়াচ টাইমের জন্য, মাত্র একশো দেড়শো ঘন্টা ওয়াচ টাইমের জন্য আর কি মনিটাইজেশনটা আটকে আছে। তো ওর জন্য গত কয়েকদিন একটু মনোযোগ দিয়ে আমি নতুন চ্যানেলে ভিডিও আপলোড দিতে গিয়ে দেখা যায় একসাথে আমি দুইটা চ্যানেলের কাজ মেনটেন করতে পারি না। আর কুকিং চ্যানেলে আসলে দেখা যায় ছোটো একটা ভিডিও, কিন্তু কুকিং চ্যানেলে পরিশ্রমটা অনেক বেশি হয়ে যায়। এত গরমে বাইরে মাটির চুলায় রান্না বান্না, তো এসব করতে গিয়ে আর কি আমার এই চ্যানেলটা একেবারে শেষ হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছি নতুন চ্যানেলটা যাই হয়ে যাক হোক, ওটা আমি শিফাকে দিয়ে দিব, ও রান্না বান্না করবে, আপনাদের সাথে শেয়ার করবে। আর আমি কিন্তু এই চ্যানেলে আর তেমন একটা ইনভলভ হব না। আমার এই যে পুরনো চ্যানেল যেটা বর্তমানে আর কি আমি ভিডিও দিলাম, তো ওই চ্যানেলটাতে কিন্তু আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি আমার শারীরিক কোনো সমস্যা না থাকে একান্ত, আমি এখন থেকে চেষ্টা করব। আসলে যে কথায় বলে না, অতি লোভে তাঁতি নষ্ট, তো আমারও হয়ে গেছে সেই দশা। আসলে লোভ না, কারণ ফ্যামিলিতে তো অনেক খরচ আছে, সবাই চায় কিছু একটা করতে, তো এক চ্যানেল দিয়ে তো আর সেটা সামাল দেওয়া যাচ্ছে না। মনে হলো যে আরেকটা চ্যানেলে যদি কাজ করতে পারি তাহলে হয়তো আরো ভালো করে সব দিকটা ম্যানেজ করতে পারবো। তো সেটা আর সম্ভব হয়ে উঠছে না, কারণ মানুষ তো আর যান্ত্রিক না, রক্তে মাংসে গড়া মানুষ, আর তারপরেও আবার শরীরটাও অসুস্থ। তো দেখা যাক, ওইটাতে আমি আর তেমন একটা গুরুত্ব দিব না, হলে হোক না হলে নেই। যদি দেখা যায় ওয়াচ টাইমটা পূর্ণ হয়েছে, মনিটাইজেশন করা যাচ্ছে, তাহলে শিফাকে বলবো, আমি ওকে একটু দেখিয়ে দিব, ও রান্না বান্না করবে আর আপনাদের সাথে শেয়ার করবে। আর আমি কিন্তু আমার ওই পুরনো চ্যানেলটাতে আর কি এখন একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, বিকালের দিকে আরিয়ান একটু পাকোড়া খেতে চাইছিল, ওকে আলু দিয়ে একটু পাকোড়া করে দিলাম। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।